दो अनजाने अजनबी चले बांधने बंधन, हाय रे दिल में है ये उलझन, मिलकर क्या बोले क्या बोले क्या बोले रे, मिलकर क्या बोले।
नई उमंग नई खुशी,
তুমি প্রবেশে আশীর্বাদ দাও এবং তোমার আশীর্বাদে রাহুল এবং মৌসুমীকে তোমার
महक उठा है आंगन, हाय रे घर आए मन भावन, मिलकर क्या बोले क्या बोले क्या बोले रे, मिलकर क्या बोले।
हमारे कृष्णकांत जी बेसिकली सोम सरोवर से हैं।
अच्छा अच्छा, वहीं जहां के अंगूर बहुत मशहूर हैं।
जी जी जी।
हाँ,
और हमारी भाभी जी भोपाल की हैं।
अरे हमारे बच्चों का ननिहाल भी भोपाल के पास ही है।
आप लीजिए ना।
अरे आप यहाँ आइए, चलिए आइए आइए, प्रेम से बात कीजिए, बैठिए।
পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। প্রভু যিশু, তোমায় ধন্যবাদ দিই আজকের দিন উপহার দিয়েছিলে। রাহুল এবং মৌসুমী আজকের বিবাহ বন্ধনের মধ্যে দিয়ে তারা প্রতিজ্ঞা গ্রহণের পূর্বে উপাসনালয়ে উপস্থিত হয়েছে। তুমি তাদের সেই সুস্থ সবল রেখেছো, মানসিকতায় আশীর্বাদ করেছো এবং শারীরিকভাবে আশীর্বাদ করেছো। এবং আজকের দিনে এই সময় সেই বিবাহ বান প্রতিজ্ঞার পর থেকে এ পর্যন্ত তারা সুন্দর রয়েছে। আজকের সেই প্রতিজ্ঞার মধ্যে দিয়ে এই সময় তারা একে অপরের সঙ্গে তোমার আশীর্বাদে তোমার স্পর্শে একত্রিত হবে। আমরা বিশ্বাস করি তাদের সেই আজ থেকে যে প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞার মধ্যে দিয়ে তারা আরো এগিয়ে চলবে।
মৃত্তিকা হইতে সকল বন্য পশু ও আকাশের সকল পক্ষী নির্মাণ করিলেন।
তোমরা তোমাদের সমস্ত প্রার্থনা মিনতি অনুরোধ রাখবে যাতে ঈশ্বর তোমাদের জীবনকে আশীর্বাদ করেন, পরিচালনা দেন, যেন ঈশ্বর সকল সময় তোমাদের জীবনে উপস্থিত থাকেন। সেই প্রার্থনা, সেই আশীর্বাদ আমরা চাইবো। এই সময় আমরা বিশ্বাস করি রাহুল এবং মৌসুমীর জীবনে সেই আশীর্বাদ ঈশ্বর দেবেন। ঈশ্বর এই বাক্য দ্বারা আমাদের সকলকে আশীর্বাদ করুন। আমেন। যাও।
যিশু শান্তি লাভ করো তাহার গুণগান। সম্পাদনা।
প্রার্থনা করি। পবিত্র পবিত্র মঙ্গলময় প্রভু, তোমার ধন্যবাদ করি, তুমি আমাদের জীবনে এই সুন্দর একটি দিন যোগ করে দিয়েছো। এই দিনটি দেখার জন্য প্রভু, বিশেষ করে সেই রাহুল মৌসুমী জীবনে তাদের যে এই আনন্দের দিন, আদম ও হওয়াকে যেমন তুমি মিলন করে দিয়েছিলে তাদের এই পৃথিবীতে প্রভু, তাই আজকের সেই
শেষবার বান যাকে বলে, ঠিক বিবাহের পূর্বে যে বান প্রকাশ, সেই বান প্রকাশ এখন হচ্ছে। বান প্রকাশ মন দিয়ে শুনবেন। এখানে উপস্থিত আপনাদের মধ্যে কেউ যদি কেউ জানেন যে মণ্ডলী নিয়ম অনুসারে ও দেশের আইন অনুসারে এই মৌসুমী এবং রাহুলের বিবাহ হতে কোনো বাধা আছে বা অনুচিত, তবে এগিয়ে এসে লিখিতভাবে পুরোহিতের কাছে ঘোষণা করুন। আর না হলে আপনি এই উপাসক মণ্ডলীর সামনে নীরব থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যেন রাহুল এবং মৌসুমী এই বিবাহ প্রতিজ্ঞা যা এখন নিতে চলেছে তাদের জীবনে আশীর্বাদ স্বরূপ হয়, সেই প্রার্থনা আপনারা করুন। কারোর কোনো আপত্তি আছে? যদি থাকে এই সময় ঘোষণা করুন। আমরা এই সময় রাহুল এবং মৌসুমীকে আমি জিজ্ঞেস করবো, তোমাদের কোনো আপত্তি আছে কি? নেই। তাহলে আমরা শেষবারের বাণে আমরা শুনলাম তাদের কোনো আপত্তি নেই। মণ্ডলীতে বান হয়েছে, তিনটে বান হয়েছে, ফাদার আমাকে চিঠি দিয়েছে, আমরাও বান রেখেছি, কিন্তু মণ্ডলীর আপত্তি নেই। কিন্তু শেষবারের বাণে আমরা শুনলাম তাদের কোনো আপত্তি নেই। আসুন আমরা বিবাহ প্রতিজ্ঞায় যাব। কন্যা সম্প্রদান কে করবে? কন্যা হে আমাদের বলুন শ্রেয়াস পথ, তোমরা দুজনে। রাহুল ভূঁইয়া আমাদের অতি আদরের কন্যা মৌসুমী ভূঁইয়াকে তোমার হস্তে বিবাহার্থে আজ সমর্পণ করিতেছি। ঈশ্বর তোমাদের আশীর্বাদ করুন। আমরা আসুন প্রার্থনায় আসি। আর তাদের কন্যাকে রাহুলের হাতে সমর্পণ করলো বিবাহের জন্যে। এই সমর্পণকে এই মুহূর্তে পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আশীর্বাদ যুক্ত করো এবং এই আশীর্বাদ করো যেন তারা যে সমর্পণ করলে এই সমর্পণের মাধ্যমে তারাও আশীর্বাদের সেই অংশীদার হতে পারে। রাহুল এবং মৌসুমী এখন থেকে এক অঙ্গ হয়ে যেন চলতে পারে, সে আশীর্বাদ করে। এই প্রার্থনা যিশু তোমার নামে চাই, আমেন। ঠিক আছে, আপনি বসুন। আমি রাহুল ভূঁইয়া মৌসুমী ভূঁইয়া তোমাকে আজ থেকে ঈশ্বরের পূর্ণ বিধান অনুসারে বিধিসম্মতভাবে আমার পত্নীরূপে গ্রহণ করছি।
আমি রাহুল ভূঁইয়া মৌসুমী ভূঁইয়া তোমাকে আজ থেকে ঈশ্বরের পূর্ণ বিধান অনুসারে বিধিসম্মতভাবে আমার পত্নীরূপে গ্রহণ করছি।
সুখে দুঃখে, সম্পদে অভাবে, স্বাস্থ্যে, রোগে, মৃত্যুর বিচ্ছেদ পর্যন্ত তোমায় ভালোবাসবো ও তোমায় প্রতিপালন করব।
সুখে দুঃখে, সম্পদে, অভাবে, শাস্ত্রে, রোগে, মৃত্যু বিচ্ছেদ পর্যন্ত তোমায় ভালোবাসবো, তোমার প্রতিপালন করব।
ঈশ্বরের এই উপাসক মণ্ডলীর উপস্থিতিতে আমি এই অঙ্গীকার করছি।
ঈশ্বরের এই উপাসক মণ্ডলী উপস্থিতিতে আমি এই অঙ্গীকার করছি।
হ্যান্ডশেক করে আছে, তুমি দুহাত দাও, তুমি বাঁ হাত ছাড়ো। আমার পরে তুমি বলো। আমি মৌসুমী ভূঁইয়া, রাহুল ভূঁইয়া তোমাকে আজ থেকে ঈশ্বরের পূর্ণ বিধান অনুসারে বিধিসম্মতভাবে আমার স্বামীরূপে গ্রহণ করছি। সুখে দুঃখে, সম্পদে, অভাবে, স্বাস্থ্যে, রোগে ও মৃত্যুর বিচ্ছেদ পর্যন্ত তোমায় ভালোবাসবো ও প্রতিপালন করব। ঈশ্বরের এই উপাসক মণ্ডলীর উপস্থিতিতে আমি এই অঙ্গীকার করছি। আমেন। এখন আমরা প্রার্থনায় আসি। পবিত্র পিতা প্রভু যিশু, এখানে যে অঙ্গুলিদ্বয় উপস্থিত হয়েছে তোমার বেদির কাছে এই অঙ্গুলিদ্বয়কে রাখি। এখন পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আশীর্বাদ করো। এই অঙ্গুলিদ্বয় যখন রাহুল এবং মৌসুমী একে অপরকে আদান প্রদান করে, এই অঙ্গুলিদ্বয় আদান প্রদানে তাদেরকে স্পর্শ করো, আশীর্বাদ করো এবং তোমার যিশু নামে তাদের জীবনে তোমার স্পর্শ দাও। এখানে যে মালা রয়েছে, এই মালা বা মাল্য দান করবে দুজনে, একে একে অপরকে আদান প্রদান করবে। এখন পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রার্থনা করি, আশীর্বাদ যুক্ত করো এবং এই মালা যখন একে অপরকে আদান প্রদান করে, আদান প্রদানের মধ্যে দিয়ে তোমার সেই আশীর্বাদ তুমি তাদেরকে দান করো। এই প্রার্থনা যিশু তোমার নামে চাই, আমেন। বল, আমি রাহুল ভূঁইয়া আমাদের বিবাহের নিদর্শন স্বরূপ ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র ও ঈশ্বর পবিত্র আত্মার নামে তোমাকে এই অঙ্গুরি প্রদান করছি।
আমি রাহুল ভূঁইয়া আমাদের বিবাহের নিদর্শন স্বরূপ ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র, ঈশ্বর পবিত্র আত্মার নামে তোমাকে এই অঙ্গুরি প্রদান করছি।
আমি আমার শরীর দ্বারা তোমাকে সমাদর করি।
আমি আমার শরীর দ্বারা তোমাকে সমাদর করি।
আমি যা তাই তোমাকে দিই।
আমি যা তাই তোমাকে দিই।
আমার যা কিছু আছে তোমাকে তার সহভাগী করছি।
আমার যা কিছু আছে তোমাকে তার সহভাগী করছি।
তুমি আমার পরে বলো। আমি মৌসুমী ভূঁইয়া আমাদের বিবাহের নিদর্শন স্বরূপ
আমাদের বিবাহের নিদর্শন স্বরূপ ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র,
ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র, ঈশ্বর পবিত্র আত্মার নামে এই অঙ্গুরি গ্রহণ করছি।
ঈশ্বর পবিত্র আত্মার নামে এই অঙ্গুরি গ্রহণ করছি।
এবার পড়িয়ে দাও, তোমার ডান হাত দাও, ওই একইভাবে আংটি ধরো, ডান হাত বাম হাত ওইভাবে ধরো, তুমি পড়াবে। এবার আমার পরে তুমি বলো মৌসুমী। আমি মৌসুমী ভূঁইয়া আমাদের বিবাহের নিদর্শন স্বরূপ ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র ও ঈশ্বর পবিত্র আত্মার নামে
আমি মৌসুমী ভূঁইয়া আমাদের বিবাহের নিদর্শন স্বরূপ ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র ও ঈশ্বর পবিত্র আত্মার নামে তোমাকে এই অঙ্গুরি প্রদান করছি।
তোমাকে এই অঙ্গুরি প্রদান করছি। আমি আমার পার্থিব দেহ দ্বারা সমা তোমাকে সমাদর করছি।
আমি আমার পার্থিব দেহ দ্বারা তোমাকে সমাদর করছি।
আপন সত্তাকে তোমায় সমর্পণ করছি।
আপন সত্তাকে তোমায় সমর্পণ করছি।
আমার যা কিছু আছে তোমাকে তার সহভাগী করছি।
আমার যা কিছু আছে তোমাকে তার সহভাগী করছি।
রাহুল বলো। আমি রাহুল আমাদের বিবাহের নিদর্শন স্বরূপ ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র ও ঈশ্বর পবিত্র আত্মার নামে এই অঙ্গুরি গ্রহণ করছি।
আমি রাহুল আমাদের বিবাহের নিদর্শন স্বরূপ ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র ও ঈশ্বর পবিত্র আত্মার নামে এই অঙ্গুরি গ্রহণ করছি।
করিয়ে দাও। বিবাহ হচ্ছে, একটু সৌন্দর্য করে করতে হবে, ছবি টবি তুলতে হবে।
দিদি দিদি এদিকে, দিদি এদিকে, এদিকে এদিকে মালাটা পড়ি, এদিকে তাকাও দাদা, এদিকে তাকাও, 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 দুজনে তাকাও, দুজনে।
হ্যাঁ, এবার পড়া ওকে মালাটা তুমি পড়া, তিনবার করো, এরকম তিনবার করো। ওরা ছোট একটা ছবি না, হ্যাঁ পরিয়ে দিচ্ছে কেন? আচ্ছা ঠিক আছে, পরের বারে পরের বারে নেবে, লাস্ট বার। হয়েছে হয়েছে, পরবর্তী অংশে যাবো। তা খুলতে হবে না, এবার ঠিক আছে, হয়েছে তিনবার। এবার আমার দিকে বা আমরা যে সামাজিক নিয়ম মানলাম, এখন আজ থেকে তারা প্রতিজ্ঞার মধ্যে দিয়ে এক অঙ্গ হয়েছে আমরা বিশ্বাস করি। আর সেই এক অঙ্গতার প্রমাণস্বরূপ ঈশ্বর তাদের আজকে থেকে এক করেছে। আজ থেকে আর দুটো আলো নয়, একটা আলো রূপে জ্বলবে। আর সেই একটা আলো রূপে জ্বলার নিদর্শন স্বরূপ আমরা এই সময় মোমবাতি প্রজ্বালনে যাব। তারা মোমবাতি জ্বালাবে, একটা মোমবাতিকে দুজনে জ্বালাবে একসঙ্গে। আর সেই জ্বালানোর মধ্যে দিয়ে ঈশ্বর তাদের জীবনে আজ থেকে এক করলো। আলো স্বরূপ ঈশ্বর উপস্থিত সকল সময় তাদের দুজনার হৃদয় এক হয়েছে, সেই হৃদয়ে উপস্থিত থাকবে। সেই বিশ্বাসে আমরা তার চিহ্ন স্বরূপ আমরা এখন সেই মোমবাতি প্রজ্বালনে যাব।
আসুন প্রার্থনা করি। প্রভু যিশু, দুটো মোমবাতি তারা নিয়ে যখন একটি মোমবাতিকে প্রজ্বলন করবে, আমরা বিশ্বাস করি সেই একটি মোমবাতির মতন তারা এক হয়ে সারা জীবন যতদিন এই পৃথিবীর আলো বাতাসের সঙ্গে তারা চলবে, বেঁচে থাকবে, তাদের জীবন সেই এক একটি বিষয় যেন প্রকাশ পায়, পরিবারে যেন সেই আশীর্বাদ অন্যেরা দেখতে পায় এবং তারা নিজেরা অনুভব করতে পারে সেই আশীর্বাদ রাহুল এবং মৌসুমীকে তুমি করো। এই প্রার্থনা যিশু তোমার নামে চাই, আমেন। একসঙ্গে দেখো জ্বলে গেছে না, দেখি ছাড়ো, ছাড়ো, আস্তে করে সরাও, ছাড়ো। হ্যাঁ, এবার এই দুটো নিমাও, হাতের দুটো নিমাও, নিমিয়ে ওই প্লেটেই রেখে দাও, দিয়ে দাও, সম্পাদককে দিয়ে দাও। আমরা এখানে আসি, এখানে আসি। এই মুহূর্তে আমরা রাহুল ভূঁইয়াকে এবং মৌসুমী ভূঁইয়াকে তোমার কাছে প্রকাশ করছি। তারা যেহেতু অঙ্গুরি মালা আদান প্রদান এবং প্রতিজ্ঞার মধ্যে দিয়ে একে অপরের কাছে প্রেমের নিদর্শন, আশীর্বাদ, প্রতিজ্ঞা অঙ্গীকার করেছে, যা আজ তারা করেছে সে বিষয়ে তারা যেন স্মরণ রাখতে পারে, তার জন্য আশীর্বাদ ভিক্ষা করি। প্রভু যীশু খ্রিস্ট দ্বারা তোমার আশীর্বাদ তুমি তাদের দান করো, এই প্রার্থনা যিশু তোমার নামে চাই, আমেন। আমি এখন ঘোষণা করছি আমি এখন ঘোষণা করছি রাহুল ভূঁইয়াকে এবং মৌসুমী ভূঁইয়াকে পূর্ণ বিবাহ বন্ধনে সংযুক্ত হয়ে এই মণ্ডলীর সাক্ষাতে ঈশ্বরের সামনে বেদিতে উপস্থিত হয়ে তারা যে স্বীকার করেছে, পরস্পর অঙ্গীকারবদ্ধ হয়েছে এবং আদান প্রদান অঙ্গুরীয় মালা আদান প্রদান হস্তমিলনের মাধ্যমে তা প্রকাশ করেছে। অতএব আমি এদেরকে বিধিসম্মত স্বামী স্ত্রী রূপে ঘোষণা করছি ঈশ্বর পিতা, ঈশ্বর পবিত্র আত্মার নামে এবং ঈশ্বর যা সংযুক্ত করেছেন মনুষ্য যেন তাদের বিচ্ছেদ না ঘটায় সেই প্রার্থনা করছি, আমেন।
बेचैनी बेताबी आज मुझे ये कैसी,
आज है जो पहले न थी, दिल की हालत ऐसी।
हो आंखों को उसी का इंतजार है,
उन्हीं के लिए ये रूप ये श्रृंगार है।
देखी है तस्वीर ही,
ओ,
आज मिलेंगे दर्शन। हाय रे बढ़ने लगी है उलझन, मिलकर क्या बोले क्या बोले क्या बोले रे मिलकर क्या बोले।
সেই রেজিস্ট্রেশনের প্রমাণপত্র আমরা তাদের হাতে তুলে দেব। রাহুল এবং মৌসুমীকে তারা যেখানে মনে করবে গচ্ছিত রাখতে পারে, তাই তারা দুজনে একসঙ্গে আমার কাছ থেকে গ্রহণ করবে। দুজনে হাত রাখো, ধরে দুজনে ধরে দুজনে ধরে,
ধরে দাও না, ধরে দাও।
ঠিক আছে।
रूप की रानी आई है जैसे गगन से उतर के, मेरे लिए क्या मेरे लिए ऐसे सज के संवर
রাহুল এবং মৌসুমীর জীবনে এবং তার গুরুজন যারা রয়েছেন, আত্মীয় পরিজন রয়েছে এবং আমরা যারা রয়েছি, মৌসুমীর গুরুজন আত্মীয় পরিজন যারা রয়েছে, সকলের সঙ্গে খ্রিস্টের দ্বিতীয় আগমন পর্যন্ত নিত্য নিত্য বিরাজ করুন।
के।
हो सबसे छुपा के इधर उधर से मुझको ही देखे चोर नजर से।
बात लबों पर है रुकी,
সিঁদুরটা নিয়ে আসি, সিঁদুর নিয়ে আসি, এখানে একে অপরের দিকে প্রার্থনা করি। প্রভু যিশু, আমরা এই বাঙালি সমাজে বাস করি, সে কারণে সিঁদুরকে আমরা একটি স্বামী পরিয়ে দেওয়ার চিহ্নস্বরূপ, আশীর্বাদের চিহ্নস্বরূপ, সমাজের চিহ্নস্বরূপ মহিলারা পরে থাকি। আর তাই এখন রাহুল যখন মৌসুমীকে এই সিঁদুর আদান করবে, আদান প্রদানে বা সিঁদুর তাকে দান করবে, সেই দানে তুমি আশীর্বাদ করো। এখন এই যে সিঁদুর এখানে রয়েছে, এই সময় পিতা পুত্র পবিত্র আত্মার নামে আশীর্বাদ যুক্ত করো এবং এই সিঁদুর যখন রাহুল মৌসুমীকে প্রদান করে, যেন মৌসুমী এই সিঁদুরের মাধ্যমে আশীর্বাদ লাভ করতে পারে এবং তোমার নামে তারা দুজনে গৌরব করতে পারে এই চিহ্ন বহনের মধ্যে দিয়ে। মৌসুমী, সেই আশীর্বাদ তুমি করো। এই প্রার্থনা যিশু তোমার নামে চাই, আমেন। এবার আংটি।
तेज दिलों की धड़कन
हाय रे कल के सजनी साजन मिलकर क्या बोले, क्या बोले क्या बोले रे मिलकर क्या बोले।